বৌমা, এ কি তুমি নাগিন ডান্স করছো কেন?
আমি তো নাগিন ডান্স করছি না মা, আমি তো ঘর মুছছি।
এইভাবে সাপের মতো এদিক ওদিক করে কে ঘর মোছে? যাই হোক, সাপের মতন মোছো আর ব্যাঙের মতন মোছো তোমার ব্যাপার। এই খাতাটা ধরো, এই মাসে কবে কতটা দুধ দিয়েছে হিসাব করে রাখবা। শোনো, হিসাবে যদি গড়বড় হয়েছে না তাহলে সাপ না ব্যাঙ বানিয়ে রেখে দেবো।
কই বাড়ির লোক কোথায়?
হ্যাঁ বলুন।
আমার দুধের টাকা দিন, 23 দিন দুধ দিয়েছি।
দাঁড়াও বাপু, আমার বৌমা সব হিসাব করে রেখেছে। বৌমা, দুধের হিসাবের খাতাটা নিয়ে আসো তো।
এই যে মা।
বলো তো কবে কতটা দুধ দিয়েছে?
আচ্ছা মা, এই যে 2 তারিখে এতটা দুধ দিয়েছে, 3 তারিখে এতটা দুধ দিয়েছে, আর 4 তারিখে এতটা দুধ দিয়েছে।